নমস্কার। দিয়ে যাও, শুধু দিয়ে যাও, দিয়ে যাও মানুষের জন্য, দিতে দিতে যবে শেষ হয়ে যাবে, জীবন তোমার হবে ধন্য। দিয়ে যাও, শুধু দিয়ে যাও। না, আমি গান শোনাবো বলে আজকের আসিনি। আজকে যে কারণে আপনাদের সামনে হাজির হচ্ছি সেটা হলো যে সংবাদ মাধ্যম আমাদের চমকে দিচ্ছে, সংবাদ মাধ্যম আমাদের বমকে দিচ্ছে। কি কি খবর আসছে আমরা দেখতে পাচ্ছি যে S R S I R K কেন্দ্র করে বেশ কিছু বিএলওর অসুস্থ হয়ে যাওয়া, মৃত্যু ঘটে যাওয়া, আত্মহত্যা করার মতো ঘটনা ঘটছে। এ ব্যাপারে আমি মাননীয় নির্বাচন কমিশনকে বলতে চাই, আপনারা যে ফর্ম আমাদের কাছে দিয়েছিলেন তা যথাযথ পূরণ করে কিন্তু আমরা যথাসময়ে বিএলওকে প্রদান করেছি। কিন্তু যে সমস্যা দেখা দিচ্ছে, আপনারা তাদেরকে এমনভাবে টার্গেট দিচ্ছেন যা তাদের একটা মানুষের জীবনের থেকেও অনেক বেশি। কেন এইভাবে পরিশ্রম করাবেন মাননীয় নির্বাচন কমিশন? আপনারা কি মানুষ ব্যাপারটা বোঝেন না? যন্ত্র আর মানুষের তফাৎ বোঝেন কি? যন্ত্রও তো পারে না। আপনার তো বেশিটা হচ্ছে সার্ভার ডাউনের জন্য তারা যথাসময়ে সেগুলো আপলোড করে আপনাদের কাছে পৌঁছতে পারছে না। এই ব্যাপারটা তো আপনাদেরই দেখা উচিত। কেন টার্গেট বেঁধে দিয়ে তাদেরকে অহেতুক হ্যারাসমেন্ট করছেন? এবার নাম তোলা, নাম বাংলাদেশি কিনা এইসব নিয়ে যে সমস্ত বিতর্ক, সেগুলোর ব্যাপারে তো স্বরাষ্ট্র দপ্তরকে সরাসরি নজর রাখতে হবে, দেশের প্রশাসনকে সেখানে সরাসরি হস্তক্ষেপ করতে হবে। অহেতুক যে মানুষটি বিএলও হিসেবে গেলেন, তিনি হয়তো কোনো স্কুলে, প্রাইমারি স্কুলের শিক্ষক, পার্শ্ব শিক্ষক, এই ধরনের ব্যাপার, তাকে নিয়ে এই রকম করাটা আপনাদের কতখানি যুক্তিযুক্ত হচ্ছে আমি ঠিক বুঝছি না। তাই মাননীয় নির্বাচন কমিশনের কাছে আমার অনুরোধ, যা মানবিক, যা মানবের মানুষের জন্য যদি কাজটা আপনাদের মানুষের জন্য হয় তাহলে আপনাদের মানবিক হতে হবে। আর যদি হয় যে রাজাকে রাজা করার জন্য রাজসূয় যজ্ঞ, আপনারা রাজার তাঁবেদার মাত্র, তাহলে আপনাদেরকে আর কিছু বলার নেই। রাজার তাঁবেদারদের তো প্রজাদের কিছু বলার থাকে না। প্রজাতন্ত্র হলে তবে তো প্রজারা কথা বলতে পারে, আর রাজতন্ত্রে তো প্রজাদের কিছু বলার নেই। গণতন্ত্রটা যদি পোশাকি গণতন্ত্র হয়, আসলে বিষয়টা রাজতন্ত্রে থাকে, তাহলে আর কিছুই বলার নেই। এইটুকু বললাম। জানি না রাজতন্ত্রের রাজপ্রহরীরা আবার আমাদের কাছে এসে যাবেন কি না, এ ব্যাপারে ভয় তো যথেষ্টই রয়েছে। তাই এইটুকু বলে আপনাদের সকলকে নমস্কার জানিয়ে আমার আজকের কথা বলা শেষ করলাম। নমস্কার।